বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমরা তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করছি, madhyamik দু হাজার চব্বিশ ছাত্রছাত্রীরা যারা রয়েছে তাদের জন্য ইংরেজির শেষ মুহূর্তের শেষ সাজেশন, অর্থাৎ রাইটিংয়ের পার্ট। কারণ ইতিপূর্বে আমরা তোমাদের জন্য সিন এবং আনসিনের ইম্পর্টেন্ট পার্ট আলাদাভাবে আলোচনা করেছি, গ্রামার সেকশনটাকে টোটাল আলাদাভাবে আলোচনা করেছি এবং এই মুহূর্তের আলোচনা যেটা হচ্ছে আমাদের রাইটিং পার্ট। কারণ রাইটিং আমাদের ইম্পর্টেন্ট বিষয় এবং প্রত্যেকটা রাইটিংই কিন্তু আমাদের কত রাইটিং পড়বো প্রথম কথা, তার থেকে বড় জিনিস হচ্ছে ইংরেজি রাইটিংটাকে কিন্তু লেখাটা প্র্যাকটিস করলে যে কোনো রাইটিং নিজেরাই ভালোভাবে লিখে নেওয়া যেতে পারে, এটা কিন্তু সবার আগে জেনে রাখতে হবে। তা সত্ত্বেও কিছু কিছু রাইটিং যেগুলো আমাদের পরীক্ষায় আসার মতো এবছর সেগুলো অবশ্যই তুলে ধরবো এবং তার সঙ্গে কোন রাইটিংগুলো আমাদের এবছর আসবে সেটাও কিন্তু তোমাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরবো। আমাদের রাইটিং সেক্টরে আমরা যদি দেখি আমাদের কিন্তু তিরিশটা মার্ক রয়েছে, অর্থাৎ এই যে তিরিশটা মার্ক সেটা কিন্তু আমাদের যে কোনো মুহূর্তে অর্জন করতেই হবে এবং যে কোনো মূল্যে। এই তিরিশের মধ্যে কিন্তু আমাদের ভালো মার্ক ক্যারি না করতে পারলে আমাদের কিন্তু স্বাভাবিকভাবে নম্বরটা খুবই ডাউনে চলে যাবে। তো স্বাভাবিকভাবে যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের জন্য আমি বলেছিলাম যে সিন এবং আনসিনে একটা গ্রেট মার্ক কিন্তু সেখান থেকে তুলে নেওয়া যায়। দুর্বল ছাত্রছাত্রীদের জন্য ইংরেজির গ্রামার পার্ট থেকে অতটা নম্বর না আসলেও রাইটিং পার্ট থেকে কিন্তু ভালো নম্বর ক্যারি করা যায়। বিশেষ করে যদি একটু কিছু রাইটিং যদি প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। এবং বিগত বছরে আমরা দেখেছি যে সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরেছিলাম সেখান থেকে কিন্তু আমরা রাইটিংয়ের হুবহু কমন পেয়েছি। তো আজও ঠিক সেইভাবে লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য শেয়ার করছি। আমাদের ইংরেজির অভিজ্ঞ শিক্ষক এই সাজেশন প্রস্তুত করে আমাদের সামনে তুলে ধরেছেন। তো চলো আমরা এবার ডিটেলসে প্রবেশ করি। প্রথম আমরা যে বিষয়টা বলবো আমাদের রাইটিং, যেটা আমাদের পরীক্ষাতে প্রশ্নের সেকশন সি, এই সেকশন সিতে কিন্তু আমাদের রাইটিংয়ের পার্ট আসে। তো স্বাভাবিকভাবে রাইটিং আমাদের তিনটে পার্ট, অর্থাৎ তিন দশে তিরিশ। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের রাইটিং তিনটে থাকে এবং তিনটেই করতে হয়, কোনো রকম কোনো অর বা অথবা দেওয়া থাকে না, অর্থাৎ আমাদের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নেরই উত্তর করতে হবে, প্রথম কথা বিষয়। হ্যাঁ, তবে কি একটা বিষয় যাই আসুক না কেন আমাদের কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের পয়েন্ট তুলে দেওয়া হয়, যে পয়েন্টগুলোকে একটু ডিটেলস আলোচনা কিন্তু আমাদের করতে হয় এবং সেই পয়েন্টগুলো দিয়ে সেন্টেন্স মেকিং করে কিন্তু তোমাকে উত্তরটা লিখতে পারলেই বেটার মার্কস পাওয়া যায়। এটা কিন্তু একটা মানে যারা কিছু নাও পারে তারাও যদি ওই যে সেন্টেন্সগুলো দেওয়া থাকে, যে কোডগুলো দেওয়া থাকে, সেই কোডগুলো ইউজ করে যদি দুই একটা সেন্টেন্স তৈরি করে লিখতে পারো সেক্ষেত্রেও কিন্তু একটু নম্বর আসবে। একদম শূন্য বা একদম কিছু পাবে না এরকম কিন্তু হবে না, কিছু অন্তত পাবে, এটা মাথায় রেখো। এবার তার আগে তো অবশ্যই প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিস যদি আমি করে যাই তাহলে তো অবশ্যই কিছু না কিছু করতে পারবো, ভালো মার্কস তো পাবোই। আর যদি একটু ভালো প্র্যাকটিস করা যায় তাহলে তো নম্বরটা আমি অ্যাভেলেবেল পাবোই, সেটা তো গ্যারান্টি। তো চলো কী কী বিষয় দেখো, আমাদের রাইটিংয়ের অনেকগুলো বিষয় রয়েছে, তার মধ্যে কী কী report writing, letter writing, notice writing, processing writing, story writing এবং প্যারাগ্রাফ রাইটিং। আমি এই কটাকে মূলত ধরলাম, তার সঙ্গে বায়োগ্রাফি, লেটার, প্যারাগ্রাফ এগুলো স্বাভাবিকভাবে থাকে, কিন্তু এছাড়া আরও অনেক কিছু আছে, সেগুলোর ভেতরে আমি যাচ্ছি না, কারণ সেগুলো মাধ্যমিক পরীক্ষা সাধারণভাবে বিগত বছরও দেয়নি এবং আশা করছি এবছরও তোমাদের আসবে না। তো চলো দু হাজার তেইশ সালে, যেটা এর আগের বছর পরীক্ষা হয়ে গেছে, কথাটা ভালোভাবে বুঝে রাখবে, সেক্ষেত্রে কিন্তু বায়োগ্রাফি এসে গেছে, অর্থাৎ এই বছর আমাদের বায়োগ্রাফি আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, স্পষ্ট কথা।
নেক্সট আমাদের রইল বাকি লেটার রাইটিং। লেটার রাইটিং দেখো, এর আগের বছর এসেছে এডিটোরিয়াল লেটার। অনেকে বলতে পারো স্যার লেটার রাইটিং তো আগের বছর এসে গেছে, এবারও কি আসবে? দেখো লেটার এমন একটা জিনিস যেটা কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে আমরা দেখেছি প্রত্যেকবার রিপিটেশন হয়, অর্থাৎ এর আগের বারেও লেটার এসছে, এবারও লেটার এসছে, এর পরের বারও লেটার হবে। হ্যাঁ, তবে কিছু চালাকি রয়েছে। কি চালাকি? আগের বছর যেমন এডিটোরিয়াল লেটার এসেছিল পরীক্ষাতে, কি লেটার এসেছিল? এডিটোরিয়াল লেটার, যে কারণে এবছর কিন্তু এডিটোরিয়াল লেটার আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ যেটা আসতে পারে সেটা হলো পার্সোনাল এবং অফিসিয়াল লেটার। ওকে, নেক্সট আর একটা বিষয় যেটা হচ্ছে প্যারাগ্রাফ, যেটা এমন একটা বিষয় যেটা এর আগের বার এসেছিল এবং এটা যে রিপিটেশন হয় না সেটাও বলা যাবে না, যে আগের বছর প্যারাগ্রাফ এসেছে বলে এবছর প্যারাগ্রাফ আসবে না সেটাও কিন্তু বলা যায় না। যার জন্য আমাদের এবারও কিন্তু কিছু প্যারাগ্রাফ অন্তত মোস্ট ইম্পর্ট্যান্ট যে কটা রয়েছে সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। তাহলে স্যার এবছর কি আসবে? দেখো একদম স্পষ্ট করে তোমাদের বলে রাখি, এবছরের জন্য যে রাইটিংগুলো তোমরা হুবহু কমন পাবে তার মধ্যে কি কি থাকছে। নাম্বার ওয়ান যেটা থাকছে সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং, এটা কিন্তু তোমরা এবছর পাবেই, এরকমই একটা ব্যাপার। নাম্বার টু লেটার রাইটিং, এটা কিন্তু প্রত্যেক বছরের ন্যায় মাধ্যমিকে কিন্তু এবারও থাকবে। তবে হ্যাঁ, লেটার রাইটিং কিন্তু পার্সোনাল এবং অফিসিয়াল এই টাইপসের হবে, কোনো এডিটোরিয়াল লেটার কিন্তু এবছর মাধ্যমিক পরীক্ষাতে আসবে না, একদম স্পষ্ট করে জেনে রাখতে পারো। নেক্সট এই দুটো বিষয় আমাদের কটা আসবে আমি বলেছিলাম তিন ইন্টু দশ, অর্থাৎ তিনটে রাইটিং আমাদের আসবে। তাহলে দেখো আমরা দুটো নিশ্চিত হয়ে গেলাম, রিপোর্ট রাইটিং এক নম্বর আমাদের আসছে, লেটার রাইটিংও আমাদের আসছে, তাহলে দুটো হয়ে গেল আমাদের, দুটো রাইটিং আমরা কমন পেয়ে গেলাম। সমস্যা হচ্ছে আর একটা রাইটিং নিয়ে, সেই একটা রাইটিং কি আসবে? দেখো এই একটা রাইটিংয়ের জন্য আমাদের সব থেকে বেশি কষ্ট, এটা হলো একদম পরিষ্কার কথা। যদি কারো মনে হয় যে না স্যার আমার ইংলিশে একশোতে একশো পাওয়ার দরকার নেই, আমার একটু কম থাকলেও হবে, আমি তাদের বলবো তোমরা এই দুটো পার্ট ভালো করে প্র্যাকটিস করো, রিপোর্ট রাইটিং আর লেটার রাইটিং। কারণ যেহেতু সাজেশন, শেষ মুহূর্তে সাজেশন, তো সেরকমই কথা দু একটা আমাকে বলতেই হবে যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট বা নব্বইয়ের মধ্যে স্যার নব্বই পাওয়ার দরকার নেই, আমার স্যার এই দুটোই থাক, আমি দশ মার্ক ছেড়ে আসি, তাহলে দেখবে তোমার অনেক খাটনি কমে গেছে, একদম পরিষ্কার কথা। আর যারা মনে করছো যে না আমাকে সমস্ত কিছু কমন পেতে হবে, তাদের জন্য বলে রাখি রিপোর্ট রাইটিং এবং লেটার রাইটিং তোমাকে করতেই হবে, কারণ এই দুটোর মধ্যে আমার প্রশ্ন আসবেই আসবে। নেক্সট আর একটা যেটা, এই একটার জন্য যে কোনটা আসবে একেও বলতে পারবো না। হ্যাঁ, তবে কিসের মধ্যে আসবে? নোটিশ রাইটিংও দিতে পারে, প্রসেসিং রাইটিংও দিতে পারে, স্টোরি রাইটিংও দিতে পারে, প্যারাগ্রাফ রাইটিংও দিতে পারে। এই যে চারটে পার্ট আমি বললাম, এই চারটে পার্টের মধ্যে একটা জিনিস দেবে। তবে স্টোরি দেওয়ার চান্সও আছে, প্রসেসিং দেওয়ারও চান্স রয়েছে, নোটিশ রাইটিংও দেওয়ার চান্স রয়েছে। কেউ বলতে পারবে না যে এটার মধ্যে কোনটা দেবে না, বোঝা গেল? এবং যে প্যারাগ্রাফ আগেরবার এসেছিল বলে আমরা মনে করছি যে এটা দেওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু এটাও গ্যারান্টি দিয়ে বলা কখনো যাবে না যে এই প্যারাগ্রাফ আসবে না। বোঝা গেল কি বললাম? এই কার এটাই হলো মূল ফ্যাক্টর। আমি তোমাদের অ্যাকচুয়ালি সাজেশনটা শুধু সাজেশন দিচ্ছি না, তার সঙ্গে বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কেন এমন হচ্ছে, আমরা কি করছি, আমরা কি বুঝতে পেরেছি এবং তোমাদের সামনে সম্পূর্ণ আমাদের বোঝা বিষয়টা তোমাদের সামনে তুলে ধরছি। এটাই কিন্তু আমাদের সাজেশনের মূল লক্ষ্য। ওকে, তো আমি যার জন্য কিছু ক্লিয়ারেন্সও তোমাদের সামনে করে দিলাম। কি ক্লিয়ারেন্স করলাম? যে যারা মনে করছে যে না স্যার আমার দশ মার্ক চলে যাক, আমার তাতে কোনো দুঃখ নেই, আমি এত পড়া পড়তে পারবো না, তাদের জন্য আমি বলবো তারা শুধুমাত্র রিপোর্ট রাইটিং এবং লেটার রাইটিং যে কটা বলবো বা যে কটা দেখাবো এখন সে কটা ভালো করে প্র্যাকটিস করো, তার মধ্যে কমন পাবে। আর যদি মনে করো আমাকে তিনটেই কমন পেতে হবে, পরিষ্কার কথা, তাদের জন্য কিন্তু এই report writing, letter writing, notice writing, processing writing, story writing, paragraph writing সব প্র্যাকটিস করতে হবে। একদম মূল মোদ্দা কথা বলে রাখলাম। আমি তোমাদের জন্য সব কটা মোস্ট ইম্পর্টেন্ট রিপোর্ট রাইটিং কি কী আছে, লেটার রাইটিং কি কী আছে, আচ্ছা নোটিশ রাইটিং কী কী রয়েছে, প্রসেসিং রাইটিং কী কী রয়েছে, স্টোরি সাজেশন দেওয়া সম্ভব নয় কারণ স্টোরি বাজারে কম নাই, প্রচুর প্রচুর স্টোরি নিজে থেকে গল্প তৈরি হয়, এটা নিজেকে প্র্যাকটিস করতে হবে, বিভিন্ন বই আছে সেখান থেকে প্র্যাকটিস করতে হবে, আর তার সঙ্গে প্যারাগ্রাফ। আমি প্রত্যেকটা সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। আবারও বলছি, রিপোর্ট এবং লেটার কিন্তু করবেই, আর একটা করার জন্য এই চারটের মধ্যে একটা আসবে, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে কোনটা আসবে। বোঝা গেল কি বললাম? এই হলো মূল বিষয় আর এই হলো মূল সাজেশনের থিম। এবার আমি তোমাদের সামনে যেটা তুলে ধরবো মূল ইম্পর্টেন্ট যে সাজেশনগুলো রয়েছে, অর্থাৎ কোন কোন লেটার স্যার আমরা প্র্যাকটিস করব, কোন কোন প্যারাগ্রাফ প্র্যাকটিস করবো বা কোন কোন আমাদের রিপোর্ট রাইটিং প্র্যাকটিস করব, সম্পূর্ণ লিস্ট আমি তোমাদের সামনে তুলে ধরছি। এবার তো চলো এবার আমরা লিস্টটা দেখে নিই। বন্ধুরা, তাহলে সম্পূর্ণ ইংলিশের যে রাইটিংয়ের পার্ট সেই পার্টটা আমরা তোমাদের সামনে তুলে ধরি। সম্পূর্ণ সাজেশনটি তোমরা যেটা দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের অমিত কুমার স্যার কিন্তু খুব সহযোগিতা করেছে এই সাজেশন প্রস্তুতিতে। তো চলো আমরা রাইটিংয়ের মূল সাজেশনটা দেখে নিই। প্রথম রিপোর্ট রাইটিং, রিপোর্ট রাইটিংয়ের ভেতরে যেটা মূল ইম্পর্টেন্ট এবছরের জন্য সেটা হচ্ছে Odisha Coromandel Express accident, West Bengal student credit card, তারপর write write news paper report on the collapse of building on the following এই ব্যাপারে, তারপর হচ্ছে cyclone in West Bengal, plastic problem, next হচ্ছে write a report on the excursion organised by your school. এই টাইপসের রিপোর্টসই কিন্তু আসবে এবং এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো, আশা রাখা যায় যে এর মধ্যে একটা কমন তোমরা পেয়ে যাবে। নেক্সট তোমাদের এডিটোরিয়াল লেটার, যেটা তোমাদের বলেছিলাম, সরি পার্সোনাল বা অফিসিয়াল লেটার, এডিটোরিয়াল লেটার তোমাদের এবছর আর আসার সম্ভাবনা নেই বা আসবে না বলতে পারো। তো যেগুলো পার্সোনাল অফিসিয়াল লেটারের মধ্যে যেগুলো ভালো করে প্র্যাকটিস করবে তার মধ্যে write a letter to your bank manager for education loan for your higher education. Next write a letter to your friend about the utility of morning walk বা daily exercise. Write a letter to your headmaster for sick leave. Write a letter to your friend who lives in Mumbai informing him about the greatest festival of West Bengal. Next, write a letter to your friend about your experience in class ten and your long preparation for Madhyamik examination. Next, suppose you uh, your friend waste study by hour using Android phone, write a letter to him giving advice as a friend. তো আশা করি প্রত্যেকটা বিষয় তোমরা বুঝতে পারছো। নেক্সট আমরা আসবো নোটিশ রাইটিংয়ের ইম্পর্টেন্ট কী কী রয়েছে। প্রথমটা যেটা রয়েছে, suppose you are the secretary of the eco club of your school, now write a notice for the student on safe drinking water to make them conscious about the problems of drinking water. Next যেটা রয়েছে, as a secretary social welfare club of your school, write a notice requesting student to donate freely to a relief fund for the flood in Kerala. Next, as a secretary of your village club, issue a notice for blood donation camp in your locality. Next, your club has arranged a eye treatment camp. Write a short notice informing people in your locality. Next, as a secretary of your school's health club, issue a notice requesting the students to join the garbage cleaning operation in, uh, in the school premises. Next, suppose you are the secretary of the Student Welfare Committee of your school. The local police station is organized a quiz cum extempore. In this competition, write a notice informing and inviting student of class ten and twelve to participate in this in the program. Next বলবো, write a notice informing the student about the dengue awareness camp which will be organized by your school. দেখো এখানে ডেঙ্গু অ্যাওয়ারনেস ক্যাম্প রয়েছে বলে যে ডেঙ্গু আসবে সেরকম কোনো ব্যাপার না, এখানে অনেক কিছুই কিন্তু দিতে পারে, ডেঙ্গু, ম্যালেরিয়া, করোনা এসব বিষয়েও কিন্তু দিতে পারে। Next, suppose the student of your school is suffering from a heart disease, he needs financial help for proper treatment. As a secretary of your school, write a notice to the make contribute for the ailing student. Next যেটা বলবো, your school has decided to observe the Rabindra Jayanti in your school. As the secretary of the student culture committee, write a notice to the student to your school. তো দেখো, আমি প্রথমেই তোমাদের যেটা বলেছিলাম যে এই বছর রিপোর্ট রাইটিং, অন্যদিকে letter writing most most important. যারা একটু দুর্বল প্রকৃতির তারা এই প্রথম যে দুটো পার্ট রয়েছে এই দুটো পার্টের উপর বেশি গুরুত্ব দেবে। তারপরে আমি বলেছিলাম যে নোটিশ রাইটিংয়ের দেখো অনেকগুলো ধরন আছে এবং কোনটা যে আসবে তার গ্যারান্টিতে কিছু বলা যায় না। This type of নোটিশগুলো তোমরা একটু প্র্যাকটিস করবে। নেক্সট প্রসেসিং থেকে কিছু কিছু ইম্পর্টেন্ট পার্ট তোমাদের সামনে তুলে ধরছি, যেমন how rain is formed স্বাভাবিকভাবে, আর যেগুলো বেসিক আমরা প্রসেসিং শিখেছি তার মধ্যে mango pickle processing, lemon squash, orange juice, potato chips prepare কীভাবে হয় এগুলো। নেক্সট যেগুলো একটু অন্য ধাঁচের লেখা তার মধ্যে how school magazine is published, how tea is prepared, how O R S is prepared, how newspaper is published, how paper is made made how clothes are washed, how building is constructed, how orange juice is prepared. Orange জুসটা আমি এর আগেও একবার বলেছি। তো যাই হোক, এই টাইপসের প্রসেসিংগুলোই কিন্তু আসবে এবং আশা রাখি যদি আসে এর মধ্যে থেকেই আসবে। স্টোরি আমি যেটা প্রথমে বললাম, স্টোরি দিয়ে গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না যে এই স্টোরিগুলো ইম্পর্টেন্ট, কারণ প্রচুর প্রচুর স্টোরি আছে। তার মধ্যে Right Judgement, a man from the Mars, তারপর brave girl escapes marriage, a fox and a crow, সেই ছোট্টবেলাকার গল্প, a soldier and a bird seller. তো এই টাইপসের বিভিন্ন গল্প এগুলো লিখে প্র্যাকটিস করতে হবে, এটার কিন্তু সাজেশন দেওয়া সম্ভব নয়। প্যারাগ্রাফের মধ্যে অনেক অনেক প্যারাগ্রাফ আছে তোমরা জানো, তার ভেতরে কিছু প্যারাগ্রাফ আমি বলছি, যদিও অতটা ইম্পর্টেন্ট নয় এবছর, তবুও যদি মনে হয় কারো এগুলো প্র্যাকটিস করতে পারো। তার মধ্যে Kanyashree, tour to hill station, safe drive save life, আচ্ছা uses and abuses of the internet, paragraph on the importance of water conservation, importance of sports, discipline student life, a tour to a place of historical interest, আচ্ছা uses and abuses of mobile phone, write paragraph on your aim in your life, global warming, a memorable day in your life বা your first day at school. Next যেটা বলবো সেটা হচ্ছে also practice your best teacher, computer, a visit to a book fair, importance of reading book, a film you have recently seen এবং a paragraph about a book you have recently read. তো এই টাইপসের প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ আমি এখানে অনেকটাই দিয়েছি, কারণ গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না কোনটা আসবে, একটাই শব্দ নিয়ে আলোচনা এবং অসংখ্য অসংখ্য প্যারাগ্রাফ রয়েছে। যদি প্যারাগ্রাফ প্র্যাকটিস করতে হয়, একদম তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও তাহলে এই প্যারাগ্রাফগুলো প্র্যাকটিস করলে এর মধ্যে দিয়ে আসবে। অনেকেই বলতে পারো স্যার তো অনেক প্যারাগ্রাফ, কিচ্ছু করার নেই। যেটা আমি তোমাদের প্রথমেই বলেছি, দেখো দুটো জিনিস আমরা কমন গ্যারান্টি দিয়ে দিতে পারি, সেটা হচ্ছে এই রিপোর্ট রাইটিং এবং অফিসিয়াল লেটার, যে দুটোর জন্য মাত্র এই কটা পড়লেই কিন্তু আমরা দুটো কমন পেয়ে যাবো। কিন্তু আর একটা একটার জন্য কিন্তু আমাদের সবচেয়ে বেশি পড়তে হবে, তার মধ্যে নোটিশ, প্রসেসিং, প্যারাগ্রাফ, স্টোরি আমি তোমাদের বললাম। তো যাই হোক, এই হলো আমাদের আলোচ্য বিষয়, এই হলো আমাদের মূল আলোচনা। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।